বন্ধুরা, দশই জানুয়ারি লিপস্টিক দিয়ে তুমি যেটা ইউজ করো সেই লিপস্টিক দিয়ে তুমি একটা ম্যানিফেস্টেশন করতে পারো, যাতে তোমার সমস্ত ইচ্ছে পূর্ণ হবে। So tenth January please miss করে যেও না। কি করবে? দশই জানুয়ারি ঘুম থেকে উঠে তোমার লিপস্টিকটাকে দিয়ে সিম্পলি আয়নার সামনে চলে যাবে, গিয়ে ফাইভ জিরো ফাইভ এবং ইনফাইনাইট সাইনটা এঁকে দেবে। এঁকে দেওয়ার পর তোমার যে মনস্কামনাটা সেটাকে মনে মনে তিনবার প্রেজেন্ট টেন্সে বলবে, তারপর ফাইভ জিরো ফাইভ ইনফাইনাইট এই কথাটা এগারো বার বলে দেবে। জাস্ট এই সামান্য কাজটুকু করে দেখো। ফাইভ জিরো ফাইভ হচ্ছে অ্যাঞ্জেল নাম্বার। যে কোনো বাধা যেটা তুমি বারবার চেষ্টা করছো হচ্ছে না, যে কোনো বাধাকে দূর করে, সাফল্য আনে। আর ইনফাইনাইট হচ্ছে লিমিটলেস money, টাকা, অর্থ। পরিবারে তুমি বা যে তোমার রোজগার করছে তার আর্নিং বাড়িয়ে দেবে। এবং সবচেয়ে বেশি হচ্ছে বিউটি। তুমি বিভিন্ন জায়গায় যাচ্ছ, তোমার পার্সোনালিটি ল্যাক করছে, সৌন্দর্য, বিউটি অ্যাবান্ডেন্স বাড়াবার জন্য তোমার নিজের ব্যক্তিত্ব চারিদিকে ছড়িয়ে পড়বে, সেইটা করবার জন্য এই ম্যানিফেস্টেশনটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এই উপায়টা তুমি যদি করতে চাও ডিভাইন ব্লেসিং পাওয়ার জন্য কমেন্ট সেকশনে ইলেভেন ইলেভেন।